আমরা আজকে তিনটি বইয়ের মোরক উন্মোচন করেছি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া তো তিনটি বই সম্পর্কে ইতিমধ্যে আপনাদেরকে ধারণা বলা হয়েছে গত দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছে এটা নিচক কোনো হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা অথবা আন্দোলন নয় বরং প্রজন্মের দীর্ঘদিনের পঞ্জীবিত ক্ষোভ এবং জুলুমের বিপরীতে মাজলুমদের একটি ক্ষোভের বহিঃপ্রকাশ এবং প্রজন্মের পুনর্জাগরণ হিসেবে আমরা বিবেচনা করছি জুলাইতে যা হয়েছে নিঃসন্দেহে স্মৃতিগুলো এখনও আমাদের চোখে ভাসে জুলাইয়ের একটি আদর্শিক ভিত্তি রয়েছে একটি আদর্শিক জাগরণের মধ্য দিয়ে মূলত জুলাই সংগঠিত হয়েছে আমরা যদি খুব খেয়াল করি যে জুলাইতে সবার মাঝে একটা মানসিকতা ছিল যে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে আমরা সবসময় মাজলুমদের পক্ষে আমরা জালেমদের বিপক্ষে অবস্থান এবং এর জন্য যদি আমাদের জীবন দিতে হয় তাহলে আমরা শাহাদাতের তামান্না নিয়ে জীবন দিব কিন্তু আমরা পিছপা হব না আমরা দেখেছিলাম যে সে সময়ে সকলের মধ্যে শাহাদাতের সেই তামান্না সেই দাবু সাইদ থেকে শুরু করে প্রত্যেকের মাঝে এই চিত্র আমরা দেখেছিলাম আমরা পুলিশের একটি অডিও রেকর্ড ভিডিও আপনারা দেখেছিলেন যে বলেছিল যে স্যার গুলি করি একটা মরে একটা যায় বাকিটি যায় না বাকিগুলো যায় না তাহলে এই যে একটি অদম্য স্পৃহা নিজের জীবন দিব কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করবো না এই আদর্শিক ভিত্তি মূলত জুলাই আমাদেরকে রচনা করে দিয়েছিল আমরা সেখানে দেখেছিলাম যে সেক্রিফাইসের মানসিকতা এই সেক্রিফাইসের মানসিকতা ইসলামের ইতিহাসের বিভিন্ন জিহাদের ময়দানে আমরা দেখতাম যখন সবাই আহত অবস্থায় থাকতো একজনের কাছে পানি নিয়ে আসা হতো কিন্তু সে পানি পান না করে এটা অপরের কাছে এগিয়ে দিত এভাবে করে দেখা গেল যে অপর ভাইকে সেক্রিফাইস করতে গিয়ে সবাই শহীদ হয়ে গেল বাট আলটিমেটলি কেউ পানি পান করতে পারলো না আমরা এই বিপ্লবে সেটাই দেখেছি যে একজন আহত অবস্থায় তাকে উদ্ধার করার জন্য আরেকজন যাচ্ছে তিনি জানেন যে নিশ্চিত তার গায়ে গুলি লাগবে কিন্তু এরপরে সেই ভাই সে রক্তাক্ত ভাইদেরকে নিয়ে এসেছিল তিনি নিজে আহত ওনাকে যখন স্ট্রেচে করে নিয়ে যাওয়া হচ্ছিল হসপিটালে তিনি বলছিলেন যে ভাই আমাকে নিয়ে চিন্তা করতে হবে না আপনার সামনে অগ্রসর হন আন্দোলনকে সফল করুন বরং আন্দোলনকে সফলতার মধ্যে দিয়েই আমার এই আহত হওয়া আমার শহীদ হওয়ার সার্থকতা খুঁজে পাবে আমরা সে সময় দেখেছিলাম যে ঐক্যবদ্ধ কিভাবে হইতে হয় একটা জাতি পুরো একটি স্পিডকে লালন করে একটি জাগরণকে লালন করে পুরো প্রজন্ম শুধু একটি প্রজন্ম নয় বরং বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত প্রত্যেকের মাঝে একটা স্পৃহা আমরা দেখেছিলাম এই সব কিছুই মূলত একটা আদর্শিক ভিত্তির মধ্য দিয়ে প্রতিস্থাপিত হয়েছিল এবং বিপ্লব সংগঠিত হয়েছে ইসলামী ছাত্র শিবির নানান আয়োজনের মধ্য দিয়ে আমরা এই আদর্শিক ভিত্তিকে প্রতিস্থাপন এবং প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা আয়োজন করেছিলাম গত জুলাই পাঁচই আগস্টে ঠিক পরপরের সময়টাতে সেখান থেকে সাড়ে তিন হাজার লেখা এসেছে সেই লেখা থেকে বাছাই করে পর্যায়ক্রমে আমরা আজকে একটি বই গ্রন্থ রচনা করেছি সেটার মরক উন্মোচন হয়েছে এই লেখাগুলো থেকে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বাছাইকৃত লেখার উপরে আমরা গ্রন্থ করে যাব। গল্পে আকা জুলাই বিপ্লব ছোট শিশুদেরকে নিয়ে একটি গল্প বই লেখা হয়েছে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আইন বিভাগের সাদ প্রিয় ভাই তিনি বইটি লিখেছেন এবং খুব চমৎকারভাবে আমি বইটার একটু রিভিউ দেখার চেষ্টা করেছি যে শিশুদের মাঝে খুনি হাসিনাকে কিভাবে পোর্ট্রে করা হয়েছে এবং আবু সাঈদের চরিত্রকে কিভাবে প্রজন্ম লালন করতে হবে সেই চিত্রগুলো এখানে গল্প আকারে খুব চমৎকারভাবে শিশুতোর অনুযায়ী সেটা তৈরি করা হয়েছে আমরা শিশুদের ক্ষেত্রেও দেখেছিলাম যে ছোট ছোট শিশুরা জুলাই আন্দোলনে বাবা মায়েদের সাথে এসেছিল তখন তাদেরকে বলা হয়েছিল সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে তুমি কি ভয় পাচ্ছ না এখানে এসেছ এখানে তো গুলি হচ্ছে অনেকভাবে মানুষকে আহত করা হচ্ছে তখন ছোট ছোট শিশুগুলো পুলিশের দিকে তেড়ে যাচ্ছিলো তারা আমার ভাই আবু সাহিদকে মেরেছে এই জন্য আমিও তাদেরকে আমিও তাদেরকে মেরে ফেলবো এই যে শিশুদের ভিতরে একটা চেতনা কোনো বয়হীন ডরহীন একটি আদর্শ শিশুদের মধ্যে লালন হয়েছিল আমরা আশা করবি করব যে এই বইয়ের মধ্য দিয়ে প্রজন্ম থেকে প্রজন্ম সেটা ছড়িয়ে যাবে ইনশাল্লাহ শহীদদেরকে নিয়ে একটি স্মারক এখানে রচনা করা হয়েছে আমরা জানি যে প্রায় দুইশোর অধিক শিক্ষার্থী ছাত্র শহীদ হয়েছেন তো তাদের জীবনগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি তাদের প্রত্যাশাগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং তাদের পরিবারের স্বপ্নের মধ্য দিয়ে কেমন বাংলাদেশ আগামী দিনে রচিত হতে পারে সেই চিত্রগুলো এই শহীদ স্মারকে তুলে ধরা হয়েছে তো আমরা আশা করব এই সবগুলো আয়োজনের মধ্য দিয়ে মূলত জুলাইয়ের যে স্প্রিট এবং জুলাইয়ের শহীদ পরিবারের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা গড়ার জন্য প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের মেসেজগুলো আমাদের স্বপ্নগুলো সকলে বয়ে নিয়ে যাব। এবং সত্যিকার অর্থে একটি বাংলাদেশ গড়ে তুলবো আমরা জুলাইকে শুধুমাত্র ক্ষমতার পরিবর্তন হিসেবে দেখতে চাই না বরং জুলাই একটি জাগরণ এবং জুলাই হচ্ছে আমূল পরিবর্তন এই সমাজে এবং এই রাষ্ট্রে প্যাসিবাদের যত শিকড় রয়েছে প্রত্যেকটি শিকড়কে উপড়ে ফেলাই হবে আমাদের জুলাইয়ের অন্যতম শপথ আল্লাহ তালা আমাদের এই সকল আয়োজনকে কবুল করুক আপনারা আমাদের এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন ভবিষ্যতে থাকবেন আমরা সকলে মিলে আমাদের এই সুন্দর বাংলাদেশকে গড়ে তুলব ইনশাল্লাহ আমরা জুলাই আগস্টে পেরেছি আমরা বিশ্বাস করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি ন্যায়ের পক্ষে শক্তিশালী ভূমিকা রাখতে পারি তাহলে আমাদের এই প্রজন্মের হাত ধরে সুন্দর সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে উঠবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম